Hey guys, welcome back to my channel. আমি সৃঞ্জনা তোমাদের সাথে। Unit-1 Plasma Membrane আন্ডারে যে টপিক আছে mobility of membrane lipid and fluorescence recovery after photobleaching, এই দুটো টপিক আজকে আমি পড়াবো। আর এর আগে যে যে টপিকগুলো আছে সেগুলো অলরেডি আমার ভিডিও করা কমপ্লিট, আর সেগুলো Youtube এ আপলোডেড। আমার ডেসক্রিপশন বক্সে সেগুলির লিঙ্ক দেওয়া আছে, তোমরা ক্লিক করে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমার সমস্ত রকমের notes ফ্রি অফ কস্ট এই টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা থাকে, তোমরা সেখান থেকে জয়েন করে সেই নোটসগুলো নিতে পারো। চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
আচ্ছা, আজকে আমাদের টপিক হচ্ছে mobility of membrane lipid. Mobility of membrane lipid এই কথাটার আগে আমাদের মানে জানতে হবে। Mobility of membrane lipid is refers to the ability to move within the cell membrane or plasma membrane. Okay, plasma membrane is consist of, কি কি দিয়ে plasma membrane তৈরি হয়? সেটি হচ্ছে প্রোটিন দিয়ে তৈরি হয়, lipid দিয়ে তৈরি হয় আর কার্বোহাইড্রেট দিয়ে তৈরি হয়। কার্বোহাইড্রেট পরিমাণটা খুব কম থাকে, আর এই তিনটের মলিকিউলসের কিন্তু ratio cell to cell vary করে। আমাদের এখানে দুটো মলিকিউলস পড়তে হবে, একটা হচ্ছে প্রোটিন মলিকিউলস, একটা হচ্ছে lipid মলিকিউলস। প্রোটিন মলিকিউলসের মোবিলিটি পড়তে হবে, lipid মলিকিউলসের মোবিলিটি পড়তে হবে, কিন্তু কার্বোহাইড্রেটে পড়তে হবে না। আজকে আমি lipid মলিকিউলসের মোবিলিটি প্লাস এখানে একটা এক্সপেরিমেন্ট আছে সেটা বোঝাবো, পরের ভিডিওতে প্রোটিনটা বলে দেবো। ওকে, lipid মলিকিউলটা কি রকম, এটার নেচারটা যদি আমরা পড়তে যাই তাহলে আমরা দেখতে পাবো lipid মলিকিউলস হচ্ছে স্মলার, অ্যাম্পিফ্যাটিক। অ্যাম্পিফ্যাটিক যখনই বলবে সেখানে একটা হাইড্রোফিলিক হেড থাকবে আর হাইড্রোফোবিক টেল থাকবে। ওকে, আচ্ছা, হাইড্রোফিলিক কথাটার মানে হচ্ছে, হাইড্রো কথাটার মানে হচ্ছে জল, ঠিক আছে, আর ফিলিক কথাটার মানে হচ্ছে লাভিং, মানে যে জলকে ভালোবাসে তাকে বলা হয় হাইড্রোফিলিক, আর সেটা সবসময় বাইরের দিকেই থাকে, এই জন্য এটা হেড। ওকে, আর হাইড্রোফোবিক, হাইড্রো মানে জল, ফোবিক মানে ফোবিয়া, তার মানে জলকে সে ভয় পায়, এই জন্য সেটি ভেতরের দিকে থাকে, that means its tails. So amphipathic কথাটার মানে হচ্ছে যেখানে হাইড্রোফিলিক একটা হেড থাকবে, হাইড্রোফোবিক একটা টেল থাকবে, তাকে অ্যাম্পিফ্যাটিক বলা হয়, ঠিক আছে। এছাড়াও lipid মলিকিউল সম্বন্ধে যদি আমরা জানি, এটা আমরা আগেও জেনেছি, Uh, these lipid molecules are asymmetrically distributed between the inner and the outer leaflets of the lipid bilayer. ঠিক আছে, এই যে lipid বাইলেয়ারটা এখানে আছে, এই lipid বাইলেয়ারের এই lipid বাইলেয়ারের মধ্যে lipid মলিকিউলসগুলি কি করে থাকে, এই lipid সরি এই lipid বাইলেয়ারের মধ্যে lipid মলিকিউলসগুলি অ্যাসিমেট্রিক অর্গানাইজেশনে থাকে, ঠিক আছে। সেটা আমরা রবার্টসনের, বিজ্ঞানী রবার্টসনের মডেল থেকে পাই। কোন মডেল থেকে পাই? ইউনিট মেমব্রেন হাইপোথেসিস থেকে আমরা পাই, ঠিক আছে। ফর এক্সাম্পল যদি আমি দিতে চাই, ফর এক্সাম্পল আমি কি দেবো, ফর এক্সাম্পল ফসফাটিডাইল সেরিন দিতে পারি। এটা দেখা যায় inner surface of the lipid bilayer, ঠিক আছে।
আর এটা খুব একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে in the cell signalling and the apoptosis. আর আমি যদি বাইরের দিকে লোকেটেড এমন যদি একটা lipid এর কথা বলতে পারি, সেটা হচ্ছে গ্লাইকোলিপিড। গ্লাইকোলিপিড মেনলি তৈরি হয় কি দিয়ে? কোলেস্টেরল প্লাস lipid, ঠিক আছে? কোলেস্টেরল, আমি এখানে সি লিখলাম, plus lipid equals to glycolipid. Glycolipid as a gate হিসাবে কাজ করে, ঠিক আছে? কিসের Gate হিসাবে কাজ করে? বিভিন্ন মলিকিউলসের, বিভিন্ন প্যাথোজেনের, ঠিক আছে? গ্লাইকোলিপিড, এখানে আর লেখার জায়গা নেই, তোমরা একটু বুঝে নিও কষ্ট করে। আচ্ছা, নেক্সট টপিক, এখানে আমরা নেচারটা পড়লাম। এবারে আমি পড়বো হচ্ছে কি কি মোবিলিটি আমরা দেখতে পাবো, ঠিক আছে? মোবিলিটি আমরা তিন ধরনের দেখতে পাবো, এছাড়া অনেক ধরনের মোবিলিটি হয়। আচ্ছা, তিন ধরনের, ফার্স্ট এরটা হচ্ছে ল্যাটারাল ডিফিউশন, ল্যাটারাল ডিফিউশন পড়বো, রোটেশন পড়বো and the flip flop diffusion বা ফ্লিপ ফ্লপ মুভমেন্ট পড়বো আমরা। এই তিনটে ছাড়াও ফ্লেকশন বা বেন্ডিং হয়, ট্রান্সলোকেশন হয় ফর প্রোটিন, এগুলো আমরা পড়বো না, এই তিনটে পড়লেই এনাফ, ঠিক আছে? এবার ল্যাটারাল ডিফিউশনটা কি? ল্যাটারাল ডিফিউশন হচ্ছে, ভাবো কোনো এখানে একটা মনোলেয়ার আছে, ঠিক আছে? এই একটা মনোলেয়ার আছে আর এই একটা মনোলেয়ার আছে। এই মনোলেয়ারটা যদি এদিকে আসে আর এই মনোলেয়ারটা যদি এদিকে যায়, তখন তাকে বলা হয় ল্যাটারাল ডিফিউশন। এই ল্যাটারাল ডিফিউশন অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কাজে লাগে। Lateral diffusion is crucial for biological and the pathological significance like signal transduction, membrane organization and the cellular process. Okay, আর এই জিনিসটা খুব র্যাপিডলি ঘটে, খুব র্যাপিডলি ঘটে। কোনো প্রসেস এতটা র্যাপিডলি ঘটে যতটা ল্যাটারাল ডিফিউশন ঘটে, আর খুব মানে lipid বাইলেয়ারে এটা মোটামুটি দেখাই যায়। এখানে কি লেখা আছে দেখো, lipid lateral diffusion, lipid move sideways, যেটা আমি বললাম যে এই একটা মনোলেয়ার থাকে আর এই একটা মনোলেয়ার যদি থাকে, এইটি যদি এদিকে যায় সাইডে আর এই যেটা যদি এই সাইডে আসে, তখন তাকে বলা হয় lateral diffusion. Within same layer, within same layer, একটা lipid বাইলেয়ারের মধ্যে যদি সেম লেয়ারে এটা ঘটে তখন তাকে ল্যাটারাল ডিফিউশন বলা হয়। It is rapid, এটা কিন্তু বলতেই হবে, and is frequent movement allowing lipid to diffuse over large distance within the membranes. Okay, এটা লিখলেই হয়ে যাবে, আর কিচ্ছু লেখার দরকার নেই। Second one is rotation. Rotation মানে আমরা বুঝতে পারছি যে কোনো জিনিস যখন রোটেট করছে তখন আমরা রোটেশন বলছি। এই একটা মনোলেয়ার, এই মনোলেয়ারটা যখন নিজের অক্ষের চারিদিকে একবার রোটেট করছে বা নিজের অক্ষের চারিদিকে একবার ঘুরছে, তখন তাকে বলা হচ্ছে রোটেশন। রোটেশনের dynamic orientation is crucial for process such as signal transduction and ion gating channel বা ion channel gating. Okay, আয়নের জন্য এটা খুব অ্যাপ্লিকেবল। আমরা জানি যে lipid বাইলেয়ারের মধ্যে শুধুমাত্র এটি ওয়াটার সলিউবল না, ফ্যাট সলিউবলও। ফ্যাট সলিউবলের মধ্যে বিভিন্ন ভারী কণা থাকে বা কিছু আয়ন থাকে, সেই আয়নগুলি পাস করার জন্য এই রোটেশন প্রসেসটা হয়, যার দ্বারা এটি lipid মলিকিউলের মধ্যে আয়নগুলি গিয়ে সেগুলি lipid মলিকিউলকে বেঁচে থাকার জন্য সাহায্য করে বা সজাগ রাখে, ঠিক আছে। এবার রোটেশনের দ্বারা যে প্রোটিনগুলি আছে সেগুলি অন্য অণুর সাথে যোগাযোগ করার জন্য বিভিন্ন কার্যকরী ডোমেন বা বাইন্ডিং সাইটগুলিকে এক্সপোজ করতে পারে। কি কি বাইন্ডিং সাইটকে এক্সপোজ করতে পারে? সেগুলি হরমোন হতে পারে, তারপর লাইগেন্ড হতে পারে, ঠিক আছে। এই কমিউনিকেশন বা এই যোগাযোগের জন্যই কি কি হয়, সিগন্যাল ট্রানজ্যাকশন হয়, আর কি হয়, ট্রান্সপোর্ট হয়। এই প্রসেসগুলি ঘটে। এখানে লেখাও আছে, ইভেন তোমরা এগুলো লিখে নিতে পারো। এই পয়েন্টগুলো আমি যেগুলো বললাম সেগুলো অ্যাড করতে পারো, বা এখানে যেটা আছে শুধুমাত্র সেটা লিখে নিলেও তোমরা নাম্বার কিন্তু ফুল পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবার লাস্ট আছে flip flop movement. Flip flop movement খুব র্যাপিডলি ঘটে না, এটা একটা স্লো প্রসেস। ফ্লিপ ফ্লপ মুভমেন্টটা হচ্ছে অনেকটা এইরকম, কোনো একটা lipid bilayer আছে, ঠিক আছে, ভাবো এইটা কোনো একটা lipid bilayer, এখানে ওপরের লেয়ারটাতে একটা lipid মনোলেয়ার আর নিচের লেয়ারটাতে এটা কোনো lipid মনোলেয়ার। এই lipid মনোলেয়ারটা যখন ওপরের দিকে যাচ্ছে আর এই lipid মনোলেয়ারটা যখন নিচের দিকে আসছে তখন তাকে বলা হচ্ছে ফ্লিপ ফ্লপ মুভমেন্ট, ঠিক আছে। ফ্লিপ ফ্লপ মুভমেন্ট খুব খুব কম দেখা যায় আর এটা একদম র্যাপিডলি ঘটে না, এটা মোটামুটি মাসে একবার বা দুবার, এর থেকে বেশি দেখা যায়ই না। এই ফ্লিপ ফ্লপ মুভমেন্টের ক্ষেত্রে কিছু এনজাইম কাজ করে, সেই এনজাইমগুলোর নাম এখানে দেওয়া আছে। কি কি দেওয়া আছে? ফ্লাইপেজ কাজ করে, ফ্লোপেজ কাজ করে বা অন্যান্য এনজাইম এখানে কাজ করে। এইটা লিখলেই কিন্তু হয়ে যাবে উইথ ডায়াগ্রাম। ডায়াগ্রাম কিন্তু প্রত্যেকটা জিনিসে মাস্ট, Zoology পড়তে গেলে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে ডায়াগ্রাম দিতেই হবে তোমাকে। এই যে এই ছবিটা আছে, এই ছবিটা কিন্তু একটু কমপ্লিকেটেড আর এখানে বোঝাটাও একটু মানে একটু প্রবলেম হবে, সেই জন্য এই ছবিটা পরীক্ষায় আঁকার কোনো দরকার নেই। পরীক্ষায় আঁকার জন্য আমি ছবিও দিয়ে দিয়েছি, এই ছবিটা তোমরা যদি পরীক্ষায় আঁকো তাহলেই হবে। এই ছবিটাতে তিনটে জিনিসই বোঝা যাচ্ছে, lateral diffusion, rotation and flip flop. Transverse or flip flop movement, transverse flip flop movement লিখবে না, transverse or flip flop movement একটা লিখলেই হবে, ঠিক আছে। আচ্ছা, কিছু ফ্যাক্টর ইনফ্লুয়েন্স করে এই যে প্রসেসটা ঘটার জন্য, কি কি ফ্যাক্টর থাকে? টেম্পারেচার থাকে, lipid কম্পোজিশন থাকে অ্যান্ড মেমব্রেন প্রোটিনস থাকে। অল ওভার যদি আমি একটু বলে দিই কি কি কাজ করে এগুলো। টেম্পারেচার বা তাপমাত্রা, তাপমাত্রা যদি বৃদ্ধি পায় তাহলে lipid এর অণুগুলির গতিশক্তি বাড়ে, ঠিক আছে। ভাবো কোনো কিছুর কাছে, কোনোটা আগুনের কাছে তুমি যদি কোনো মোমবাতি বা কিছু নিয়ে আসো তাহলে সেটা গলে যাবে, ঠিক আছে। তো তাপমাত্রা বৃদ্ধি পেলে মেমব্রেনটাও আরও ফ্লুইডিটিটা বেড়ে যায়, মেমব্রেনের মধ্যে যে ফ্লুইডিটি থাকে সেটা বেড়ে যায়। আর আমরা জানি যে membrane is not a rigid static structure but it is a quasi fluid structure, ঠিক আছে। It is a fluid consistency like oil. এটা আমরা জানতে পেরেছি কোথা থেকে? fluid mosaic model থেকে আমরা সেটা জানতে পেরেছি যে মেমব্রেন কিন্তু শক্ত কোনো স্ট্রাকচার না, মেমব্রেন হচ্ছে একটা ফ্লুইড স্ট্রাকচার, ঠিক আছে। এটা আমরা কোথা থেকে জানতে পেরেছি? fluid mosaic model থেকে, ঠিক আছে।
এই টেম্পারেচারটা যখন ফ্লুইডিটিটা বাড়িয়ে দেয় তখন lipid মলিকিউলসগুলো খুব তাড়াতাড়ি আরও এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার সেকেন্ড হচ্ছে lipid কম্পোজিশন। lipid কম্পোজিশনের মধ্যে lipid এর একটা এক্সাম্পল হচ্ছে কোলেস্টেরল। এবার যদি কোলেস্টেরলের আমরা বলতে যাই, কোলেস্টেরল মেমব্রেন ফ্লুইডিটিটাকে নিয়ন্ত্রণ করে। যখন দেখছে যে টেম্পারেচার ফ্লুইডিটিটা এতটা বাড়িয়ে দিচ্ছে, তার মানে lipid এর যখন স্থানান্তরটা অনেক বেশি ঘটছে, তখন তো এটাকে চাপা দরকার, তখন তো এটাকে নিয়ন্ত্রণ করতে হবে, তখন কোলেস্টেরল এটাকে নিয়ন্ত্রণ করে আর মেমব্রেনকে অত মানে মেমব্রেনের lipid মলিকিউলসগুলিকে অতটাও র্যাপিডলি স্থানান্তর করতে দেয় না। আর third one is membrane protein. Membrane প্রোটিনের সাহায্য নিয়ে মেমব্রেন lipid মলিকিউলসগুলি অনেক কাজ করে, যেমনটা আমি বললাম ওই ফ্লিপ ফ্লপ মুভমেন্টের ক্ষেত্রে, ফ্লিপ ফ্লপ মুভমেন্টে প্রোটিনের প্রোটিনের অণুগুলির সাথে বিভিন্ন কমিউনিকেট করতে পারে, কমিউনিকেট করে বিভিন্ন প্রসেস ফুলফিল করতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবারে কিছু টেকনিকের কথা আমি পড়বো। টেকনিকগুলি হচ্ছে, টেকনিক আমি এখানে কেন দিয়েছি, কারণ কোনো জিনিস বা কোনো যেমন mobility of membrane lipid, এইটা আমরা জানতে পারছি নিশ্চয়ই কোনো টেকনিক থেকে। টেকনিক এক্সপেরিমেন্ট যদি আমরা না থাকে তাহলে আমরা জানবো কী করে যে মুভমেন্টটা হচ্ছে, মুভমেন্টের রেশিওটা বদলাচ্ছে, নিশ্চয়ই কোনো এক্সপেরিমেন্ট থেকে জানা যাচ্ছে। এক্সপেরিমেন্টগুলো কী কী? ফার্স্ট এক্সপেরিমেন্ট হচ্ছে ফ্লুরোসেন্স রিকভারি আফটার ফটোব্লিচিং। এটা তোমাদের সিলেবাসেও ইনক্লুডিং আছে। এই এক্সপেরিমেন্টের মধ্যে শুধুমাত্র ল্যাটারাল ডিফিউশনের কথা আমরা জানতে পারবো। ল্যাটারাল ডিফিউশন এটা কিভাবে হয় সেটা এই রেটটা আমরা বুঝতে পারবো, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড ওয়ান হচ্ছে এসপিটি, থার্ড ওয়ান হচ্ছে এনএমআর অ্যান্ড ইএসআর। এগুলো শুধুমাত্র তুমি যদি নামগুলোও পড়ে নাও তাহলেও হয়, এটার ডিটেলসে অতটা এই যে আমি লিখেছি এখানে এই এত কিছু না পড়লেও হয়, আবার লিখলে তো খুবই ভালো, কিন্তু যদি মনে না থাকে এত কিছু, শুধুমাত্র এই নামগুলো পড়ে নিলেই হবে। আচ্ছা, এবার আমাদের সেকেন্ড টপিক হচ্ছে mobility of membrane lipid FRAP assay, ঠিক আছে। ফ্র্যাপের ফুল কথার অর্থ হচ্ছে fluorescence recovery after photobleaching. Fluorescent মানে আমরা বুঝতে পারছি এটা নিশ্চয়ই কোনো একটা মলিকিউল, ঠিক আছে। এবার রিকভারি মানে হচ্ছে রিকভার করছে কিছু, কখন? আফটার ফটোব্লিচিং, ফটোব্লিচিং এর পরে। ফ্লুরোসেন্ট রিকভারি আফটার ফটোব্লিচিং কেন ইউজ করা হয়, কি জন্য ইউজ করা হয়? এটা ইন্টেন্সিটি বোঝাতে কাজ করে। এছাড়াও fluorescent recovery after photobleaching is used to measure diffusion coefficients. Okay, এবার ফ্লুরোসেন্ট রিকভারি আফটার ফটোব্লিচিং এই প্রসেসটা এখানে দেওয়া আছে, পুরো ডিটেলসে দেওয়া আছে, স্যাম্পল প্রিপারেশন থেকে শুরু করে experimental set up, fluorescent recovery, application বা সব কিছু দেওয়া আছে, পর পর অ্যানালাইসিস সব কিছু দেওয়া আছে, ঠিক আছে।
এবার এই প্রসেসটা আমি অল ওভার একটু তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এই প্রসেসটা হচ্ছে এমন একটা প্রসেস যেটা হেল্প করে কোনো মলিকিউলসের মুভমেন্ট জানার জন্য, ঠিক আছে। আমরা অনেক প্রসেস ইউজ করেছি এই কোনো মলিকিউলসের মুভমেন্ট জানার জন্য, ঠিক আছে। এবার তারপরে এলো হচ্ছে fluorescence recovery after photobleaching. এখানে বিভিন্ন integral membrane components like lipid, protein, carbohydrate, বিভিন্ন মলিকিউলসের আমরা মুভমেন্ট বুঝতে পারবো। প্রথমে কি করা হয়, কোনো একটা cell নেওয়া হলো, যেখানে আমি একটা এখানে cell এঁকেছি তোমাদের বোঝার সুবিধার্থে। এই একটা cell, এই সেলটাকে একটু জুম করা হলো, কি দেখতে পাবো? বাইরের একটা মেমব্রেন দেখতে পাবো, যেটাকে বলা হয় plasma membrane. এই যে মেমব্রেনটাকে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে plasma membrane, ঠিক আছে। আচ্ছা, এই মেমব্রেনটা হচ্ছে plasma membrane. এবারে ভেতরে যে এই যে এই দাগ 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 দাগগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে lipid মলিকিউলস। এখানে আমি lipid মলিকিউলস দিয়ে বোঝাচ্ছি, প্রোটিনও হতে পারে, সেটা কার্বোহাইড্রেট হতে পারে, বা বিভিন্ন ইন্টিগ্রাল কম্পোনেন্ট যা খুশি হতে পারে। আমরা ফার্স্টে এটাকে লেবেল করলাম। এই দেখো উপরে পুটকি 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 দিয়েছি, এগুলো মানে হচ্ছে লেবেল করলেও আমরা কি দিয়ে, স্পেসিফিক প্রোব। স্পেসিফিক প্রোবটা কি, ফ্লুরোসেন্ট অ্যান্টিবডি দিয়ে এটা আমরা ফার্স্টে লেবেল করলাম। এবার লেবেল করার পর আমরা মাইক্রোস্কোপের আন্ডারে এটা দেখব এবং দেখে এই যে লেভেল মলিকিউল যতটা এখানে যে যে রিজিয়ানটা এখানে আছে সেই রিজিয়ানটা আমরা একটা শার্পলি ফোকাস লেজার বিম দিয়ে এর পাতটাকে ইরিডিয়েট করব, ঠিক আছে। এবার ইরিডিয়েট করার পর আমরা মাইক্রোস্কোপের আন্ডারে কি দেখতে পাবো যে এই যে সেকেন্ড, এই যে এটা দু নম্বর, ঠিক আছে, এই সেকেন্ডের এই রিজিয়ানটা পুরো ফাঁকা হয়ে যাবে, ফ্লুরোসেন্ট মলিকিউলস সমস্ত মরে যাবে, ফ্লুরোসেন্ট মলিকিউলস এখানে কিচ্ছু থাকবে না। এই যে আমরা ফ্লুরোসেন্ট মলিকিউল দিয়ে বা ফ্লুরোসেন্ট অ্যান্টিবডি দিয়ে আমরা ফার্স্টে এটাকে লেবেল করেছিলাম, ফ্লুরোসেন্ট অ্যান্টিবডি বা মলিকিউলস এখানে কিচ্ছু থাকবে না। তারপরে আমরা থার্ড এখানে যে দেখতে পাবো, থার্ড ছবিতে আমরা দেখব যে আস্তে আস্তে যেন এখানে আবার lipid মলিকিউলসগুলো আবার যেন জেগে উঠেছে। এবার কি করে জেগে উঠলো? আবার এখানে তো পুরো ফাঁকা হয়ে গেছিলো, এখানে তো কিচ্ছু ছিল না, আবার এখানে কি করে জেগে উঠলো? জেগে উঠলো আমরা পড়েছিলাম যে ল্যাটারাল ডিফিউশন বলে একটা ডিফিউশন বা প্রসেস আছে, সেটা এই একটা মনোলেয়ার থাকে, এই একটা মনোলেয়ার থাকে। এই মনোলেয়ারটা যখন এদিকে যায় বা এই মনোলেয়ারটা যখন এদিকে আসে, মানে এইটা যখন এদিকে যাচ্ছে, এইটা যখন এদিকে যাচ্ছে, ঠিক আছে, তখন তাকে বলা হয় ল্যাটারাল ডিফিউশন। এখানেও ঠিক তাই হয়েছে। এইটাকে তো আমরা এই রিজিয়নটাকে তো আমরা কোনো লেভেল করিনি বা এই রিজিয়নটাকে আমরা কোনো লেভেল করিনি। এখানে কি হয়েছে, এইখানে যে lipid মলিকিউলগুলো ছিল সেটা এই রিজিয়নে এসছে, আর এইখানে যে lipid মলিকিউলসগুলো ছিল সেটা এই রিজিয়নে এসছে, ঠিক আছে। এর জন্য মাঝে মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা ফোর্থে কি দেখব যে এটা মোটামুটি পুরোটাই যেন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু হান্ড্রেড পারসেন্ট এতটা কমপ্লিট হয়নি পুরোটা। এখানে যেমন lipid মলিকিউল দিয়ে ভরা ছিল, এখানে এতটাও হয়নি, কিন্তু এখানে তাও এটা মলিকিউলসগুলো বোঝা যাচ্ছে। হান্ড্রেড পারসেন্ট এখানে ছিল, আমি সেখানে লিখেছি not hundred percent, ঠিক আছে, বোঝা গেল পুরোটা। এবার আমি আরেকটা ছবিও দিয়েছি, ছবিটা দেখলে তোমাদের আলো আরও ক্লিয়ার হয়ে যাবে।
এখানে ফার্স্টে হচ্ছে এটা lipid মলিকিউলস, এই lipid মলিকিউলসটাকে এই অংশটা ভাবো আমি লেভেল করলাম, ঠিক আছে, কি দিয়ে? ফ্লুরোসেন্ট অ্যান্টিবডি দিয়ে। তারপর আমি ইরেডিয়েট করলাম কি দিয়ে? শার্পলি ফোকাস লেজার বিম দিয়ে কি এদের পাথটাকে, এদের এই জায়গাটাকে আমি ইরেডিয়েট করলাম। আন্ডার the microscope আমি দেখতে পাবো যে এখানে যে ফ্লুরোসেন্ট মলিকিউলসগুলো ছিল আর কিচ্ছু নেই। তারপরে আমি দেখতে পাবো এইটার পরে যে কিছু কিছু ফ্লুরোসেন্ট মলিকিউল যেন আবার এগিয়ে আসছে, আবার যেন এখানে চাকছে, কিন্তু এখানটা মোটামুটি ফাঁকা। কি দিয়ে এখানে এলো? যে এইখানে যে ল্যাটারাল ডিফিউশন হয়েছে এই জন্য এই মলিকিউলসগুলো এখানে গেছে, এই মলিকিউলসগুলো এখানে এসছে, ঠিক আছে। এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার lipid মলিকিউলসগুলো হালকা হালকা বুঝতে পারছি। তারপর লাস্টে যেটা হলো সেটা হচ্ছে আমি দেখলাম মোটামুটি এখানে কভার আপ করেছে যতটা এখানে ফাঁকা ছিল, এই যে এখানে যেমন ফাঁকা, এখানে যেমন ফাঁকা, এখানে যেমন এতটা ফাঁকা ছিল, এখানে এতটাও ফাঁকা নেই, মোটামুটি হয়েছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্টের মতো না, মোটামুটি ওই নাইনটি থেকে নাইনটি ফাইভ। এটাই আমরা মেজার করে দেখব যে কতটা আমরা ইন্টেন্সিটি পেয়েছি বা কতটা আমরা ডিফিউশন কোএফিসিয়েন্টস পেয়েছি after using fluorescent recovery after photobleaching. Okay, তার মানে আমরা জিনিসটা তো রিকভার করতে পারলাম। এই যে এখানে যে একটা শূন্য জায়গা তৈরি হয়েছিল, এখানে যে একটা শূন্য জায়গা তৈরি হয়েছিল, এটা থেকে তো আমরা রিকভার করতে পারলাম, এই জন্য এটার নাম হচ্ছে রিকভারি। রিকভার করতে পেরেছি জন্য এটার নাম হচ্ছে রিকভারি। কখন রিকভারটা করতে পারলাম? ফটো ব্লিচিংয়ের পর, ঠিক আছে। আমরা যে ইরেডিয়েটেড ইরেডিয়েট করলাম শার্পলি ফোকাস লেজার বিম দিয়ে, সেটার জন্য আমরা এটা রিকভার করতে পারলাম। আবার এবার এটা মেজার করে আমরা দেখব যে কতটা আমরা তীব্রতা পেয়েছি, কতটা ডিফিউশন কোএফিসিয়েন্ট আমরা পেয়েছি, কতটা মেজারমেন্ট করতে পারছি, কতটা পার্সেন্টেজ পাচ্ছি, এই প্রসেসটার মাধ্যমে সেটা আমরা দেখতে পাবো। আচ্ছা, এখানে আমি একটা গ্রাফ এঁকেছি। এই গ্রাফটার এই দিকে একটা লাইন থাকে, এদিকে একটা লাইন থাকে, আমরা সবাই জানি গ্রাফের মধ্যে। এই দিকটা লিখবো হচ্ছে ইন্টেন্সিটি, কি লিখবো? ইন্টেন্সিটি, আর এদিকটা হচ্ছে টাইম। টাইমটা এখানে সেকেন্ড হিসাবে ইউজ করব। আচ্ছা, এই গ্রাফটা যদি আমি বোঝাতে চাই, এখানে lipid মলিকিউলগুলো ছিল, এখানে আমরা লেবেল করলাম, লেবেল করার পর ইরিডিয়েট করলাম কি দিয়ে? শার্পলি ফোকাস লেজার বিম দিয়ে, ঠিক আছে। তারপরে এখানে পুরো নেমে গেল, মানে পুরো এখানে ফ্লুরোসেন্ট যে মলিকিউল বা অ্যান্টিবডিগুলো ছিল সব নষ্ট হয়ে গেল, আর কিচ্ছু নেই। তারপর আস্তে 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 আবার আবার এখান দিয়ে উঠছে, হান্ড্রেড পার্সেন্টের মতো না, নাইনটি ফাইভ বা নাইনটি পার্সেন্ট, বা আমি এতটা মেজার করে বলতে পারছি না, এই যে এই দূরত্বটা বা এই মেজারমেন্টটা করা হবে, ঠিক আছে। বোঝা গেছে আশা করি সবার। আর আজকে এতটা অবধিই থাক, পরের ভিডিওতে আমি মোবিলিটি অফ মেমব্রেন প্রোটিন আর এখানে যে এক্সপেরিমেন্টটা আছে ফ্রাই অ্যান্ড এডিডিন এক্সপেরিমেন্ট আছে একটা, সেটা আমি পরের ভিডিওতে আপলোড করে দেবো। যদি ভালো লাগে এটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আমি এই notes টা আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে আপলোড করে দেবো। আপাতত বাই।